সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। তো আমবাড়িহাটে দেখছেন যে এই পাশে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, আর এই পাশে কিন্তু সম্পূর্ণরূপে হাটটা জমজমাটভাবে চলছে দেখছেন, যদিও এখন ডেটটা পার হয়ে গেছে। আমরা এই পাশে যে গরুগুলো দেখছি এগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আজ হচ্ছে এগারোই জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন কথা বলতে চাই আমরা ভাইয়ের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম। আপনি আসছিলেন ভাইয়া? কোথা থেকে আসছিলেন? চট্টগ্রাম থেকে। দুই ভাই একসাথে, দুইজন? আচ্ছা, কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন? আট দশটা। এখন পর্যন্ত কয়টা হয়েছে ভাইয়া? সাতটা হয়েছে। আর আর কয়টা নেবেন? আর দুই তিনটা, আর দুই তিনটা। তো কি অবস্থা, চট্টগ্রাম থেকে অনেক দূর থেকে দেখেন আসলেন, বাজার দরটা কেমন মনে হলো? মোটামুটি ভালো আছে। এগুলো কি চট্টগ্রামে পাওয়া যায় আপনাদের এলাকায়? মানে এই রকম সাইজের পাওয়া যায় না। তারপরে বাজার তো যাচাই করে আসছেন মেবি, ডিফারেন্স কেমন কি মনে হয় ওখান থেকে এখানকার? দুই তিন হাজার টাকা খরচ টরচ সবকিছু বাদ দিয়ে দুই তিন হাজার টাকা মতো থাকবে আনুমানিক আশা করা যায়। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এ টু জেড এখানে কিনে সন্তুষ্ট? এগুলোকে জামান ভাই সহযোগিতা করলো, ব্যক্তি হিসেবে কেমন মনে হলো?
জামান, জামানের আব্বা সম্মিলিতভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি সম্মিলিতভাবে।
হ্যাঁ,
তো চাচা আজকে কেমন কি বাজার দরটা কেমন গেল?
ভালো, আজকে ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
জি,
মানে ভালোটা কোন দিকে, দামটা কম নাকি সাইজে ভালো?
দামটা কম আজকে, মাল পর্যাপ্ত পরিমাণ, কিন্তু পাটির সংখ্যা কম, এই জন্য এই পরিস্থিতি।
দামটা কম। আচ্ছা আচ্ছা, আজকে মাল মানে আমদানি প্রচুর কিন্তু পাটি কম।
হ্যাঁ, পাটি কম, এতক্ষণ মাল হাটে থাকে না, এতক্ষণ সব শেষ হয়ে যায়, এতক্ষণ হাজার হাজার মাল পড়িয়েছে।
তা আমদানি বেশি থাকে না, সব শেষ হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত আছেই।
হ্যাঁ
তা আজকে কি গত সোমবার থেকে আজকে আনুমানিক এক একটাতে কত টাকা?
হ্যাঁ, খুব সুবিধা,
এই যে এই সাইজের গরুগুলোতে
দুই হাজার কম।
দুই হাজার টাকা কম মনে হলো ম্যাক্সিমাম দুই হাজার।
হ্যাঁ, ম্যাক্সিমাম। এই যে ইনি একজন ব্যবসায়িক কোক, হ্যাঁ কম কি দুই হাজার কম নয়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে কয়টা বিক্রি করলেন?
আজ দুই হাজার কম গরুকে।
দুই হাজার টাকার মতো কম মনে হলো। আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করলেন?
নাম্বারটা নেন।
আমি আটটা বেচছি।
আটটা বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে লেখালেখি দায়িত্ব আছেন, প্লাস কিনে টিনে দেন সব কিছুই।
জি, কেনা ফেনা সব সব সব। হ্যাঁ, zero one seven triple two five one zero one eight.
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ, One eight, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আমরা একটু জামান ভাইয়ের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে তো কিনে দিলেন, টোটাল কতগুলা দিলেন আজকে?
জি, টোটাল আজকে হয়েছে সাতটা, আরো তিনটা হবে।
ষাটটা কিনলেন আর তিনটা, এগুলোকে না আরো কাউকে দিয়েছেন?
হ্যাঁ, আমি গাভী বাছুর কিনছিলাম, আমার আর একটা ভাই আসছিল, এই কাছাকাছি সাপাহার থেকে আসছিল, নওগাঁ থেকে।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি নওগাঁ থেকে
হ্যাঁ, মানে ওনাকে সকালবেলা গাভী বাছুর এই বারোটার দিকে কিনে দিছি। আর ভাই, হ্যাঁ হ্যাঁ, কিনে দিয়ে ভাইয়েরা তখন আসছে, তখন বলছে যে আমরা আমরা তো গরু কিনতে পারতেছি না, দাম চাচ্ছে বেশি, আপনি একটু যদি আমাদের সহযোগিতা হেল্প করতেন তাহলে ভালো হতো।
কিনে দিয়ে লোড করে চলে হুম হ্যাঁ হ্যাঁ
আমি ওদেরকে গরু দেখাইলাম যে আপনার যেটা পছন্দ হয় সেটা বলেন, পছন্দ করেছে, তারপরে আমি গরুগুলো কিনেছি।
হ্যাঁ হ্যাঁ
ওদের মানসম্মত হিসেবে আমি গরুগুলো কিনেছি।
আচ্ছা, ওদের পছন্দ অনুযায়ী মানসম্পন্ন।
ওদের পছন্দ হিসেবে ওরা আমাদেরকে টার্গেট দিয়েছে। ওরা গরুর সম্বন্ধে এত কিছু জানে না যে কোন গরু কত দাম, কোন গরু বাড়বে, ভালো খাবে না, এদের সম্বন্ধে ধারণা।
হ্যাঁ হ্যাঁ দাম সম্বন্ধে ধারণা নাই ওনারা।
এগুলো তো আমরা পড়িয়েছি না, এগুলো সম্বন্ধে আমাদের বেশি একটা টার্গেট আছে, ভালো আছে।
হুম আর যেহেতু আপনারা দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন প্লাস কিনে টিনে দিচ্ছেন, ঠিক আছে, এজন্য তো ধারণা একটা ভালোই আছে।
জি হ্যাঁ, ধারণা ভালো।
তো আনুমানিক আজকে <coughs> কি মনে হয় যারা কিনেছে তারা কি আজকে এখান থেকে সফলতা অর্জন করতে পারবে?
যারা আজকে গরুগুলো কিনেছে, আজকে গত হাটের থেকে আজকে গরু প্রতি দুই তিন হাজার করে কম আছে।
দুই তিন হাজার টাকা কম
হ্যাঁ, দুই তিন হাজার করে কম আছে। গরু তো আজকে অনেক আমদানি হয়েছে, প্রচুর গরু আমদানি, বাজার খারাপ, পাটিপত্র খুব নাই, খুব কম।
অনেক। হ্যাঁ, পাটিপত্র খুব কম, যার ফলে
জি, এই জন্য গরুর দামটা আজকে কম আছে, এক দুই হাজার করে কম।
এক দুই হাজার টাকা করে কম মনে হলো আপনার কাছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন
হ্যাঁ, আমি প্রতিনিয়ত কিনে দিই, আমি সব বাজারে যাই, সবখানে যাই, সবাইকে কিনে দেই।
সবখানে?
তবে আমবাড়িতে বেশি ফেসিলিটি ভালো পাওয়া যায়, সুযোগ সুবিধা, এখানে বিভিন্ন ধরনের গরু ওঠে, আর মানসম্মত কোয়ালিটি সম্মত গরু এখানে পাওয়া যায়।
আচ্ছা ভাই, গরু মানে কোয়ালিটি ফুল যাবতীয় কিছু, যে যেরকম চাবে সেরকমই নিতে পারবে,
হ্যাঁ, মনে যায় যে ধরনের গরু চাবে সে গরুটা এখানে পাবে, এই বাজারে পাবে।
এই এই ধরনের পাবে।
জি, zero one three one four two zero two seven zero eight.
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো ভাইজান। হ্যাঁ হ্যাঁ Zero eight.
জি
আচ্ছা যেমন ভাই, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, এই যে বর্তমান সময়ে, আচ্ছা এই যে আপনারা মূলত কোন কোন হাটে কিনে টিনে দিচ্ছেন?
জি, আমি আমবাড়ি করি, জাদুরানি, নেকমরদ, কাহারোল, সব বাজারে যাই, যেখানে পার্টি যায় সেখানে যাই, আমি সব বাজারে করি।
সব বাজারে। আচ্ছা, তো আপনার কাছে কি মনে হয় রেটটা কোন হাটে একটু কম মনে হয়?
কম মনে বলতে বলতে এইখানে দশ প্রচুর পরিমাণ গরু আসে, এইখানে অনেক গরু, পাটিপত্র কম, আর এই বাজারে গরুর রেট ওই দিকের তুলনায় এখানে অনেক রেট কম।
হ্যাঁ,
হ্যাঁ, আমবাড়িতে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়।
এখানে রেট কম।
আর এইখানে আমার বেশিরভাগ ব্যাপারই আমার পরিচিত, এদের পরিচিত লোকের কাছে এক দুই হাজার কমে আমি পাবো, কিন্তু ওইদিকে তো পাবো না, ওটা বাইরের এলাকা না, ওইদিকে দাম ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, ওদিকে কমে পাবেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমবাড়িতে যে সুযোগ সুবিধাটা আছে অন্য এলাকায় এই সুযোগ সুবিধাটা নাই।
পাচ্ছেন। আচ্ছা, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আচ্ছা, আমবাড়ী হাট তো জমজমাট হয় ম্যাক্সিমাম শুক্রবারে।
জি
তো এখন যারা বাইরে থেকে, আমি চট্টগ্রাম থেকে আসলাম, তো আমার তো এতগুলো টাকা নিয়ে আসা একটা রিস্ক, তো সেক্ষেত্রে এখানে টাকা ম্যানেজ করার কি কি সিস্টেম আছে?
হুম, টাকা ম্যানেজ করে এখানে আমাদের ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে, অগ্রণী আছে, সোনালী আছে, যার যেটা সুবিধা, যার যেখানে অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কত সময় যে ভাই আপনার অ্যাকাউন্টে আমরা টাকা লাগাবো, আমাদের জনতা ব্যাংক, তারপরে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমাদের ব্যাংকে আমাদের অ্যাকাউন্টে যদি তারা টাকা লাগায়, টাকা লাগাইলে আমরা তাদেরকে বাজারের মধ্যে টাকাটা দিয়ে দেবো, তারা গরু কিনবে বাজারে।
হ্যাঁ আছে, লাগাই দিতে পারে,
আর বিশেষ করে এখানে আমবাড়িতে গরু কিনলে আমাকে টাকা লাগে না, টাকা ছাড়া আমি গরু কিনি।
টাকা লাগে, টাকা ছাড়া
পাঁচশো এক হাজার করে বায়না দেবো আর গরু কিনবো, ব্যাংক করে আসার পরে আমি টাকা দেবো।
টাকা বেচবেন
এই বিশ্বাসটা গরুওয়ালারা আমাদের প্রতি আছে, আমার প্রতি আছে যে
আছে। আচ্ছা, তার মানে বিষয় হচ্ছে যে আমি আসলাম চট্টগ্রাম থেকে, আমি দশ হাজার বা বিশ হাজার টাকা নিয়ে আসলাম, পাঁচশো টাকা করে কিনে শুধু বায়না দিলাম, মানে আপনার মাধ্যমে যদি আমি আসি
হ্যাঁ জি জি হ্যাঁ, আমার মাধ্যমে যদি আসে আমি এটা করে দিতে পারবো, কিন্তু তারা পারবে না, তাদেরকে তো গরু দিবে না, অপরিচিত লোককে ওরা তো গরু দিবে, ওদেরকে চেনে না, বাড়ি চেনে না, নাম চেনে না, ওরা কোথা থেকে আসছে, কোনোদিনও গরু দিবে না।
তারা পারবে না। না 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 না, হ্যাঁ
আমাকে গরু দিবে কিন্তু ওদেরকে গরু দিবে না। যদিও আমি ওদের সঙ্গে থাকি যে ভাই আমি টাকা দেবো আপনাদেরকে, পাঁচশো বা এক হাজার টাকা দিলাম, বাকি টাকা আমি ব্যাংক করে আসার পরে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গরু কেনাকাটার পরে ব্যাংক ট্যাঙ্ক করে পেমেন্ট দেওয়ার সিস্টেম আছে।
তো জি জি পেমেন্ট দেওয়ার সিস্টেম আছে, এই পরিবেশটা আছে, এই সুযোগ সুবিধাটা আমি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাটা আপনারা তাদেরকে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
অনেকে দেয়। আমার এই যে যেমন কিছুদিন আগে আমার গাজীপুর তারপরে চিটাগাঙ্গের ভাইয়েরা টাকা লাগাইছিল, আমি গরু বায়না দিয়ে গরু কিনছিলাম, ব্যাংক করে টাকা দিয়েছি, আমি গরু পাঠাই দিয়েছি।
হ্যাঁ, গরু পাঠিয়ে দিয়েছে।
ভাইয়েরা যথেষ্ট মনে আমার উপরে খুশি হয়েছে, কয়ে যে আমার ভাই আমরা বিশ্বাসই করতে পারি না যে আপনি এই গরুগুলো আমাদেরকে এই এই কম রেটে গরু দিচ্ছেন, তা আমাদের এখানকার থেকে আপনাদের ওইখানে গরু প্রতি অনেক দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, অনেক দাম কম।
তা আমি বললাম যে ভাই এটা আমি পার্টি ছাড়া তো আমি গরু কিনি না, তারপরে ভয় ভয় করে আমি গরুগুলো কিনলাম।
হুম, আচ্ছা আচ্ছা
তাই এখন পার্টি বলতেছে, আমাকে ফোন করে বলতেছে যে আমার ভাই আমি অনেক খুশি আপনাদের ওপর, যে আপনি যে গরুগুলো কিনে দিয়েছেন আমার সব চয়েস মতো আমার পছন্দ মতো গরুগুলো কিনে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, এবং রিজনেবলের মধ্যে, প্রাইসের মধ্যে।
হ্যাঁ জি ভাই, এই কাজগুলো আমি খুব কম করি, তার কারণ উনি থাকে বাইরে, আমি থাকি এই দেশে, ওনার কি পছন্দ এটা তো আমি জানবো না।
হ্যাঁ, না না না,
উনি থাকে আমার সঙ্গে থাকলে একটু আমার ভালো হয়, সুবিধা হয়।
তার মানে যারা আসবে তারা আপনার সাথে থেকে দেখে শুনে কিনে নেবে, এটাই সব থেকে ভালো।
হ্যাঁ দেখে শুনে। জি জি
আর দু চার হাজার টাকা নিয়ে আসলে এখন গরু কেনার পরে পরে ব্যাংক থেকে টাকা তুলে পেমেন্ট করার সিস্টেম আছে, সিস্টেম আছে।
হ্যাঁ পেমেন্ট করার সিস্টেম আছে।
আচ্ছা ভাইজান ধন্যবাদ। আমরা চাই আপনারা এই সার্ভিসটা দিয়ে থাকেন যারা বাইরে থেকে আসবে তাদের।
জি জি ভাই।
তো ভাই আমরা একটু রেটটা দেখতে চাই, একটু আসেন দেখি, আমরা একটু রেটটা দেখতে চাই।
হ্যাঁ
এই যে এটা, এটা কত টাকা নিচ্ছেন দুইটা একসাথে?
এই দুইটা নিয়েছি আমরা। হ্যাঁ একসাথে নিয়েছি তিরানব্বই হাজার পাঁচশো।
একসাথে কত পড়েছে ভাই? তিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ
এই যে এইটা এবং এইটা তিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ এটা তিরানব্বই। হ্যাঁ
আর এটা ভাইয়া
এটা হচ্ছে দুই হাজার বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার, এটা তো বসে আছে।
হ্যাঁ আর এটা হচ্ছে একচল্লিশ হাজার।
এটা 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 একচল্লিশ হাজার। আচ্ছা আমরা একটু দেখাই, এই যে এটা পড়েছে একচল্লিশ হাজার।
এটা কত
এটা কত হয়েছে?
এটা হচ্ছে চার হাজার, চৌয়ান্ন হাজার, চৌয়ান্ন হাজার।
চার হাজার, মানে চুয়ান্ন। এটা চুয়ান্ন হাজার।
এই গরু কিন্তু আমরা ষাটে কিনছি।
সাইডে কিনছে আজকে তো রেটটা কম মনে হচ্ছে।
হ্যাঁ আজকে রেট কম না, এই গরু দিত না তো, বাজার খারাপ বিধায় ওরা বেচবে, লজ হোক লাভ হোক বেচবে।
না না, চুয়ান্ন হাজার বাজার খারাপ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ
শেষ বলতেছে এখন বাজার বাসায় নিয়ে, বাসায় নিয়ে গেলে তো গরুটা পাঁচশো এক হাজার খরচ হবে, পাঁচশো এক হাজার লজ যদি লজ হয় দুই তিন হাজার, তো লজের মাল লজে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, লসে দিয়ে যাচ্ছে,
সকালবেলা হয়তো দাম বলছিলাম আমাকে দেয় না, আমি দাম বলছিলাম দেয় না, এখন দুই এখন সেই মুহূর্তে দুই হাজার কমই আমি কিনছি।
কিন্তু শেষ মুহূর্তে দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে বোঝা যায়, আচ্ছা তার মানে বোঝা যায় আমবাড়ী হাটে শুরু দিকে কিনলে ভালো নাকি শেষে দিকে কিনলে ভালো?
আমি ছয় হাজার দাম বলছিলাম। মানে শেষের থেকে কিনলে টিপি টিপি গরু কেনার নিয়ম, মানে সকালবেলা একটু দাম চায়, কিন্তু পরে কিনলে একটু এক দুই হাজার কমে কেনা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কমে কেনা যায়।
জি এই এই দুইটা আমরা কিনছি।
আচ্ছা এই যে এটা কত পড়ছে? এই দুটা কত পড়ছে?
হ্যাঁ এটা দুইটা হয়েছে সপ্তাশি হাজার।
সপ্তাশি হাজার এই দুইটা।
হ্যাঁ সপ্তাশি হাজার।
আচ্ছা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই যিনি কিনেছে ওনার সাথে। আচ্ছা ভাইজান, এই যে আপনারা অনেক দূর থেকে আসলেন, কিনলেন, চলে যাবেন, তো এ টু জেড সবকিছু মিলে সন্তুষ্ট? সন্তুষ্ট। আশা করা যায় যে মানে কিছু টাকা সেভ হয়েছে, আবার আসবেন।
হ্যাঁ আবার আসবো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।